আজকে আমরা তাইলে আজকের ক্লাসে হবে পালিতে যে ব্যঞ্জন বর্ণগুলো আছে, ব্যঞ্জন বর্ণগুলোর শুদ্ধ উচ্চারণ কিভাবে উচ্চারণ করতে হয়। মনে আছে তো না? পালিতে ব্যঞ্জন বর্ণের সংখ্যা কয়টি? 33টি। বাংলাতে ছিল কয়টি? অনুসার বাদ দিলে 39টি, তাই না? কিন্তু পালিতে হবে 39টা থেকে বাদ দিয়ে 33টি। ওই কয়েকটা কেন বাদ যায় এগুলির কারণ আছে, ওদিকে আপাতত যাচ্ছি না। তাহলে সোজা উচ্চারণে চলে যাই। বাংলাতে যেগুলি ছিল ক খ ঘ গ উয়ু উয়ু বা উ যে কোনো একটা, বাংলাতে ছিল কি ছিল? ক খ গ ঘ উয়ু। এখন কি হবে দেখো, প্রত্যেকটা বর্ণ উয়ু ছাড়া প্রত্যেকটা বর্ণ অ আকার, অ আকার যুক্ত হয়ে যাবে। অ আকার দিয়ে উচ্চারণ করতে হবে। অ আকার দিলে কয়ের সাথে যদি অ আকার দিই, এভাবে যদি দিয়ে দিই, এভাবে যদি দিয়ে দিই, তাহলে উচ্চারণ হচ্ছে কি? খা খা, গা ঘা। ওই লাইনটাতে পড়ে যাচ্ছি। একইভাবে সব জায়গাতে যোগ করে দিলে কি হচ্ছে? সা ছা, যা ঝা, টা ঠা, ডা ঢা, তা থা, দা ধা, পা ফা, বা ভা। বুঝে গেছে? অর্থাৎ ক থেকে ম পর্যন্ত হচ্ছে সরাসরি কয়টি? 25টি। 25টির মধ্যে ধরো এই চারটা কি কি? উইও, ইও, মূর্ধন্য ন, দন্ত আন। হ্যাঁ, এই চারটা বিশেষ করে এখানে একটা আছে কি ম। ক থেকে ম পর্যন্ত কয়টি বর্ণ? 25টি বর্ণ। তাহলে এখানে যদি আমি কয়েকটা গুলো আপাতত বাদ রেখে যদি শুধু এগুলি পড়তে দিই, তাহলে কিভাবে পড়তে হবে? খা কা ঘা গা, ছা ছা ঝা ঝা, টা টা ঢা ঢা, তা তা ধা দা, পা পা ভা ভা। ঠিক আছে, একবার দেখি।
খা খা ঘা গা, ছা ছা ঝা ঝা, ঠা টা ঠা ডা, থা থা ধা দা, ফা ফা ভা ভা।
হুম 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 হুম। হ্যাঁ, এবার দেখো এখানে কি করতে হবে। উইউ, উইউটার জন্য কি উচ্চারণ করবে দেখো, সবগুলোর জন্য উইউর জন্য কি উচ্চারণ করবে না, কি বলবে?
না।
ইউর জন্য কি বলবে?
না।
আর এটার জন্য না, ন, এটার থেকেও না, মানে কয়টা না?
চারটা।
চারটা না, আরো সহজ হয়ে গেল। উইউ বা উও এটার জন্য না, ইউ ইও এটার জন্য না, মূর্ধন্য ন অ আকার যুক্ত হলে না, দন্ত ন অ আকার যুক্ত হলে না।
না।
অর্থাৎ এখানে দেখবে উইও আর ইউ এই দুটো ছাড়া বাকি যে মূর্ধন্য ন, দন্ত ন, ম এই তিনটা বর্ণ আবার এগুলির মতো কি গ্রহণ করবে? অ আকার। কি গ্রহণ করবে?
অর্থাৎ না, না, মা। তাহলে পুরোটা কি হচ্ছে এবার দেখো, খা কা ঘা গা না, খা কা ঘা গা না, ছা ছা ঝা যা না, টা টা ঢা ডা না, তা থা ধা ধা না, পা পা ভা ভা মা। ক্লিয়ার? দেখি সবাই একসাথে।
খা খা ঘা গা না, ছা ছা ঝা ঝা না, টা টা ঢা ডা না, থা তা ধা দা না, ফা ফা ভা ভা মা।
হুম হুম, Very good. তাহলে ক্লিয়ার হয়ে গেল। বাকি রইল কয়টা? 8টা। বাংলাতে বলা হয় অন্তস্থ জ, বয়ে বিন্দু র, ল, ব, দন্ত স, হ। এটা কি বলবে? লয়ে হ, লয়ে হ।
লয় লয় হ হ
এটা কি অনুস্বার। তাইলে আবার দেখো এখানে পরিবর্তনটা হবে কি, পালিতে অন্তস্থ জ থাকলে বাংলাতে হয়ে যায় অন্তস্থ। বাংলাতে কি হয়ে যায়? অন্তস্থ। র বয়বিন্দু র থেকে যাবে, ল থেকে যাবে। এই তারপরে অন্তস্থ জ অন্তস্থ হওয়ার পরে বাকি বর্ণগুলোর মতো অ আকার গ্রহণ করবে, অ আকার গ্রহণ করবে। অন্তস্থীয় জ যদি অন্তস্থীয় অ রূপান্তরিত হওয়ার পরে অ আকার গ্রহণ করে তখন কি হবে? ইয়া, ইয়া। তারপর এটা হবে কি? রা। এটা হবে কি? লা। ইয়া রা লা, ইয়া রা লা। আর বয়টা হয়ে যাবে ওয়া, বয়টা হয়ে যাবে কি? ওয়া। তাইলে চারটা কি হবে? ইয়া,
রা লা
আবার ইয়া রা লা ওয়া, আবার
ইয়া রা লা ওয়া।
একইভাবে নিচে সা হা, সা হা, আকার দিলে লা, সা হা লা। অনুসার হবে আং, অনুসার হবে কি? আং। এটাকে মনে করো অং লিখছি, অং লিখলেও তো আকার গ্রহণ করে, অ আকার গ্রহণ করলে আং হবে না। স্বর আ অনুসার, আবার অন্তস্থীয় আকার অনুসার, যে কোনো একটা। এটা বললে অং থাকলে অং মনে করলে কি যোগ হবে? অ একার। আর যদি উপরেরটা নাও সরাসরি কি হবে? অন্তস্থীয় আকার অনুসার। তাহলে কি দাঁড়ালো? সা হা লা আং। আবার
সা হা লা
এই আটটা,
ইয়া রা
লা ওয়া সা হা লা আং। সব কটা বলো, সব কটা বলো, সব কটা।
খা খা ঘা গা না, ছা ছা ঝা ঝা না, টা টা ঢা ডা না, থা তা ধা দা না, ফা ফা ভা ভা মা।
হুম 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 হুম।
ইয়া রা লা ওয়া।
Sa, ha, la, a.
হয়ে গেল। তাহলে এবার শুধু একটা শব্দ বুঝিয়ে দেব। এখানে এটাও ব, আর এখানে এটাও কি? ব, দুইটা ব। কিন্তু লিখার মধ্যে কি উচ্চারণে ব হলেও দুটা লিখার মধ্যে একটু তফাৎ আছে না? এটাকে আমরা বলি কি, এমনি বাংলাতে পেট কাটা ব, এটা স্বাভাবিক ব। এই দুটা বয়ের ব্যবধানটা কি আজকে সেটা ভালো করে বুঝে নাও তোমরা। আমরা এই বটা পেলে এটা ব উচ্চারণ করছি, আর ব যদি এটা থাকে আমরা কি উচ্চারণ করব? ওয়া। বাংলাতে যেমন ওই যে বলেছিলাম ব্যাকরণ আছে ইংরেজিতে, পালির মধ্যেও আছে। যেমন আমরা ইয়াকে কি বলি ইংরেজিতে, ক্রিয়াকে আমরা কি বলি? ভার্ব। ক্রিয়াকে আমরা কি বলি? ভার্ব। আর বিশেষ্যকে আমরা কি বলি? নাউন। কি বলি? দুইটা খেয়াল করো। আমরা ক্রিয়া যেটা বাংলা, এটা ইংরেজিতে হয় ভার্ব। তারপরে এখানে যেটা আমরা ইংরেজিতে নাউন বলি, সেটা বাংলাতে হয় বিশেষ্য। এটুকু যদি বুঝো আপাতত, যেহেতু সবাই একাডেমিক মানে স্কুলে পড়ো, তাহলে তোমরা বুঝবে। এখানে একটা বিষয় খেয়াল করবে, আমরা যখন ক্রিয়া হিসেবে ব ব্যবহার করব, কি হিসেবে? ক্রিয়া, ভার্ব হিসেবে যখন ব ব্যবহার করব পালিতে, তখন হবে কিন্তু এটা, তখন হবে স্বাভাবিক ব এটা। আর যদি আমরা নাউন বা বিশেষ্য হিসেবে যদি পালিতে ব ব্যবহার করি, তাহলে হবে পেট কাটা ব যেটা আছে সেটা। বুঝতে পারছো? আবার বলছি, রিপিট করছি, যদি আমরা পালিতে যদি আমরা ক্রিয়া হিসেবে ব ব্যবহার করি, তাহলে ব এটা ব্যবহার করতে হবে। যেমন আমরা এখন ওয়েরামণি বলি, ওয়েরামানি, বিরত থাকা। বিরত থাকা একটা কাজ না, তার মানে এটা ক্রিয়া না, কথার কথা। আবার যখন আমরা পালিতে যখন আমরা বুদ্ধ বানান লিখবো, দেখো ইন্টারেস্টিং ব্যাপার, পালিতে যখন আমরা বুদ্ধ বানান লিখবো তখন কিন্তু পেট কাটা বইটা দিয়ে লিখতে হবে। বুদ্ধ বানান দেখো, বয়টা দিয়ে লিখছি আমরা। পালিতে যখন আমরা বুদ্ধ বানান লিখলাম, বুদ্ধ কি ক্রিয়া হবে নাকি নাউন হবে? নাউন বটে, কিন্তু এটা কিন্তু গুণবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য, কথার কথা। সেক্ষেত্রে গিয়ে যখন আমরা ধরো এটাকে নাউন ধরে নিলাম, বুদ্ধ একটা গুণবাচক নাম ধরে নিলাম, নাম তো আফটার অল নাম না, সে নামের জন্য আমরা কি ব কোনটা ব্যবহার করলাম? যেটা পেট কাটা আছে সেটা। আরো ইন্টারেস্টিং ব্যাপার দেখো, পালিতে যখন আমরা ব নাউন হিসেবে পেট কাটা এটা লিখি, তখন এটা বাংলাতে গিয়ে কি হয়ে যাবে? স্বাভাবিক ব যেটা আছে এটা। বুদ্ধ বানান বাংলাতে দেখো, একটা বিষয় বুঝে পেয়েছো? পালিতে বুদ্ধ বানান হচ্ছে এটা, আর বাংলাতে হচ্ছে এটা, বয়টা। বুঝতে পারছো এখন এই দুইটা বয়ের কি সমস্যা, এখানে কি রহস্য, এটা একটু বুঝিয়ে দিলাম তোমাদের। তাইলে আমরা ওই যে এর আগে আমরা পালি বাংলা ব্যঞ্জন বর্ণগুলি শিখিয়েছিলাম কি কারণে, যেহেতু এগুলো সবগুলো তো পালিতে প্রায় মিল আছে বাংলা আর পালির মধ্যে, তো বাংলা এই কারণে আমাদের শুদ্ধ উচ্চারণটা আগে শিখেছি, এখন সহজ হয়ে গেল পালিতে। তাহলে আজকের ক্লাস আমরা কি শিখলাম? পালিতে ব্যঞ্জন বর্ণের অক্ষর বর্ণ কয়টি? 33টি। কয়টি? 33টি। 33টির উচ্চারণ কোনখানে কিভাবে হয় সেভাবে শিখেছি আমরা, বুঝা গেল? তাহলে আমরা পরবর্তী এগুলির ব্যবহার শিখব, বর্ণগুলোর ব্যবহার শিখব। আজকে পালিতে ব্যঞ্জন বর্ণ যে 33টি বর্ণ আছে এগুলি শুদ্ধ উচ্চারণ আমরা শিখলাম। আজকের ক্লাস এখানে আমরা এটা শেষ করছি।